যারা ব্ল্যাক ম্যাজিক করে কারো ব্যবসা বন্ধ করে রাখে কিংবা বিয়ে আটকে রাখে, তাদের শাস্তি বা পরিণাম কি হবে? ব্ল্যাক ম্যাজিক করে ব্যবসা বা জীবনে যাতে কোনো কাজ না হয় সেজন্য আপনার মানুষের ক্ষতি করে রাখা কিংবা আপনার বিয়ে বন্ধ করে রাখা, যাতে বিয়ে আসলেই সেটা ভেঙে যায় না হয়, এ ধরনের ঘটনা কিন্তু ঘটছে এবং এটি আজকে নতুন নয় এবং এটি সব যুগেই কম বেশি হতো। এই ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু যেটাকে আমরা বলি, এই কালো জাদু এটির বাস্তবতা যে আছে, আমরা বিশ্বকাপ ফুটবলের সময় দেখেছি যে বিভিন্ন খেলোয়াড়দেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয় এবং বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে সেটা নিয়ে নিউজ করা হতো এবং এ ধরনের বিষয় আসলে আরও অনেক ক্ষেত্রেই কিন্তু ঘটে। বিধায় এই ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু সম্পর্কে আমাদের সচেতন, সতর্ক, সাবধান হতে হবে। আমরা বাসা বাড়িতে হারাম কোনো কিছু রাখবো না, ঢোকার সময় বিসমিল্লাহ পড়ে ঢুকবো, সকাল সন্ধ্যা দোয়াগুলো পড়বো, রাতে শোয়ার সময় আমল করে শোবো এবং কোরআন কারিমের তেলাওয়াত বিশেষ করে অব্যাহত রাখবো। ইনশাআল্লাহ দিন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত রাখবেন। আর ব্ল্যাক ম্যাজিক করে যারা এরকম মানুষের ক্ষতি করে, ব্যবসা বন্ধ করে রাখা বলুন, কারো বিয়ে আটকে রাখা বলুন, সেটি কাবিরা গুনাহ, মহাপাপ। এবং যে জাদুকর এটি করে সে রীতিমতো ইসলাম থেকে খারিজ হয়ে যায় এবং এই ধরনের জাদুকরের শাস্তি হলো মৃত্যুদণ্ড ইসলামের দণ্ডবিধির আলোকে। তো এই ধরনের কাজ যারা করে তারা যে ভয়াবহ কাবিরা গুনাহ করছেন সেটি বলার অপেক্ষা রাখে না। আমাদের দেশে অনেক মুসলমান তারা না জেনে বিভিন্ন জাদুকর, ব্ল্যাক ম্যাজিশিয়ানের কাছে যায় এবং তাদের কাছে গিয়ে কোনো ব্যক্তির বিরুদ্ধে হয়তো কেউ তার সাথে শত্রুতা করছে, তখন তাকে ব্ল্যাক ম্যাজিক করে থাকে। এটি জায়েজ নাই। এটা করার মানুষকে হত্যা করা প্রায় একই, কারণ এর মাধ্যমে মানুষ মৃত্যুর মুখে পর্যন্ত পতিত হয়। বিধায় মানুষ খুন করা বা ভাড়াটে খুনি দিয়ে আপনার খুন করার যে আয়োজন করা, সেটা যেমন ঠিক এইভাবে মানুষের ক্ষতি করা একই রকম। বিধায় এ ধরনের ক্ষতিগ্রস্ত করা থেকে আমাদের বেঁচে থাকতে হবে এবং একজন ইমানদার তিনি কোন শত্রু তাকে যদি নিয়মতান্ত্রিকভাবে শাস্তির মুখোমুখি করতে পারেন আলহামদুলিল্লাহ, আর না হলে এভাবে তাকে পেছন থেকে আপনার মৃত্যুর মুখে পতিত করবেন কিংবা তার ক্ষতি করে বেড়াবেন হিংসার কারণে বা শত্রুতার কারণে, সেটা কিন্তু জায়েজ নয়।